হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটি নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন সময় হচ্ছে এই 8টা ওই 15 মতো হবে। তো দেখো, আমি এক গাদা বাসন বের করে নিয়েছি, সকালের প্রথম কাজ। আর টাইম কলে জলও চলে এসেছে, তার জন্য যে বালতিতে পাইপটা লাগিয়ে দিলাম, দিয়ে এখন বাসনগুলো মাজবো। তো টাইম কলের জলে বাসনগুলো ধোয়া হয়ে যাবে আশা করছি। তো দেখো, আমি এক এক করে বাসনগুলো সব মেজে নিচ্ছি তাড়াহুড়ো করে। আর সামনেটা দেখো কত জঙ্গল হয়ে আছে আমাদের। তো পরিষ্কার যে করব তার সময়ও পাচ্ছি না। আর কি বলবো, আর ভয়ও লাগছে, জোঁক থাকে এই জঙ্গলগুলোর মধ্যে, মানে এই বনগুলোর মধ্যে। তার জন্য যে ঘাসগুলো যে ছিঁড়ে ফেলবো জঙ্গলগুলো, তার সাহস পাচ্ছি না। তো দেখি একটু রোদ্দুর টোদ্দুর করুক, আর তখন করব পরিষ্কার। আর তাছাড়াও এক নাগাড়ে সেই বৃষ্টি হয়েই চলেছে আজ কতদিন ধরে, সকালে নয়তো বিকালে, বিকালে নয়তো রাত্রিরে, এরকম বৃষ্টি হয়েই চলেছে। তার জন্য আরও জঙ্গলগুলো বেশি করে বেড়ে যাচ্ছে। আর তাছাড়া এখানে সবসময় জলটা পায়, বাসন মাজার, চান করা, কাপড় কাচা সব জলটাই পায়, তাই জন্য আরও বেশি বেড়ে যাচ্ছে। তো দেখো, কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। আর বাসনগুলো মাজা হয়ে যাবার পর যেমন একটা ন্যাকড়া দিয়ে আমি বাসনগুলো রগড়ে নিই, মানে তাহলে সাবানের দাগগুলো থাকে না আর কি। তার জন্য আগে ন্যাকড়া দিয়ে রগড়ে রেখে দিয়ে তারপরে আবার জল দিয়ে ধুয়ে নিই। তো সেই কাজটাই এখন করছি। আর আজকে আমার মেয়ের পরীক্ষা আছে, আজকে হচ্ছে ইতিহাস পরীক্ষা। আর কালকে দিনটা হলে পরীক্ষা শেষ, কালকে আছে সংস্কৃত, তো কালকেই পরীক্ষা শেষ। তো তারপর দেখো ওই গামলাটা নিয়ে চলে আসলাম, এটার মধ্যে ধুয়ে ধুয়ে উবুর করে দেবো বাসনগুলো সব। তো তার জন্য জল দিয়ে একটু ধুয়ে নিলাম গামলাটা, ধুয়ে নিয়ে এবারে একে একে বাসনগুলো সব ধুয়ে উবুর করে দিচ্ছি এর মধ্যে, দেখতেই পাচ্ছ। আর কি বলতো বন্ধুরা, এই গামলাটা হয়ে আমার অনেক সুবিধা হয়েছে, কারণ না হলে বাসনগুলো সব মেজে রাখতে হতো উবুর করার জন্য, আবার মোছার সময় তুলতে হতো, জল পড়তো, জলগুলো মুছতে হতো, এইসব কাজগুলো এক্সট্রা হতো, থাকতো। কিন্তু এখন কি হয় বলো তো বন্ধুরা, জলটা ঝরে গেলে বাসনগুলো তুলে নিয়ে আর গামলা জলটা ফেলে দিয়ে মানে উবুর করে রাখা যায় আর কি। তো দেখো, কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাসনের গামলাটা রেখে দিচ্ছি।
রেখে দিয়েই তারপরে চলে আসছি ওই যে তোমরা দেখেছিলে এর আগের ভিডিওতে যে আমি একটা কি পাউডার, আমি ঠিক নাম জানি না, ওইটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আজ দুদিন হয়ে গেছে, দেখো কত নোংরা বেরিয়েছে। 3 দিনের দিন আজকে একদম সাদা হয়ে গেছে। তো আজকে ধুয়ে নেবো পরিষ্কার করে একদম। আর পেছনের গাটা একটা এ দিয়ে কী বলে প্লাস্টিক দিয়ে একটু রগড়ে দেবো, তো সেটাই আনতে গেলাম। তো এই দেখো নিয়ে চলেও এসেছি। তো পেছনের গাটা পরিষ্কার করব এখন। তো তার বালতিটা এখানে ভরে গেছে টাইম কলে জল দিয়ে। তো এই গামলাটার মধ্যে পাইপটা লাগিয়ে দিই। তো এই গামলাটা ভর্তি হোক, যদিও বা এই গামলাটা ফুটো হয়ে গেছে, তো দেখি যে যতটুকু জল পরে পড়বে আর কি। তো দেখো আমি এখন এই বোতলের গাগুলো পরিষ্কার করে নিচ্ছি প্লাস্টিক দিয়ে, আর ওই পাউডারটা দিয়ে একটু রগড়ে নিচ্ছি, তাহলে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। আর বোতলগুলো দেখো কত, মানে বিসলারির জলের বোতলগুলো দেখো কত পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আর এত নোংরা হয়েছিল, পুরো স্যাঁতলা পড়ে, মানে জল ভরেছে কিনা দেখাই যেত না। তো দেখো এই পাউডারটা দিলে কতটা পরিষ্কার হয়। তো এইটাই এখন গাগুলো রগড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই বোতলের গাগুলো পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগে গেছে আমার, আর হয়ে গেছে দেখো এবারে। তো এবারে আমি একটু পরিষ্কার করে ঝাঁকিয়ে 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 ধুয়ে নিচ্ছি জল দিয়ে, ভালো করে পরিষ্কার করে। তো দেখো কত ভালো লাগছে, জিনিস পরিষ্কার থাকলে, সাদা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। আর নোংরা হলে যেন মনে হয় না যে জলের মধ্যে ভরি, তার জন্য কদিন জল ভরা বন্ধই করে দিয়েছিলাম, কারণ বোতলগুলো এত নোংরা হয়েছিল কি বলবো তোমাদেরকে। আর দেখো এখন পুরো একদম সাদা হয়ে গেছে, নতুনের মতো হয়ে গেছে। সামনে থেকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই জলের পাইপটা এখানে লাগিয়ে দিলাম। তারপরে চলে এসেছি দেখো।
এটা কি জল গো?
আর এই যে গাছটা দেখো পুরো ওই হলুদ হলুদ কি ফুল, ওইটা নাম ঠিক জানি না। তো আমার বাপের বাড়ি থেকে আমার মা দিয়ে গেছে, মানে বসিয়ে দিয়ে গেছে। তো ওই গাছগুলো পুরো একদম শুয়ে পড়েছে, আর এত জঙ্গল, জঙ্গলগুলো পুরো একদম গাছটাকে শুইয়ে দিয়েছে। তার জন্য একটু জঙ্গলটা একটু পরিষ্কার করে নিয়ে আর গাছগুলোতে একটা লাঠি দিয়ে আর বেঁধে দিচ্ছি, সোজা করে দাঁড় করিয়ে বেঁধে দিচ্ছি। তো ব্লেডটা হারিয়ে গেছে, সেটাই খুঁজছিলাম। আর তারপরে দেখো একটু পরিষ্কার করে দিচ্ছি। আর ওই গাছগুলো ওই পেঁপে গাছের এতে লাগিয়ে দিলাম। আর তারপরে এখানে যে টগর গাছটা আছে, দাঁড়াও দেখতে মানে দেখবে আর কি, দেখাবো আর কি। তো এখানে কি করছি কি জানি, কি পরিষ্কার টরিষ্কার করছি নাকি খুঁজছি, খেয়াল নেই ঠিক। তো এই দেখো বন্ধুরা, এই যে টগরের গাছটা আছে, টগর গাছে বেশ মোটা মোটা পাপড়িওয়ালা ফুল ফুটছে। কিন্তু কি বলতো বন্ধুরা, এই গাছটা এমন জায়গায় বসানো হয়েছে, যেহেতু আমি চাতালে বাসন মাজি, চান করি, সবটাই হয়, কাপড় কাচা সব জলই ওর মধ্যে যাচ্ছে। আর ওই ফুলগুলো তুলে তো ঠাকুরকে দেয়া যায় না, মনেও মানে ইচ্ছাও করে না দিতে। ওই নোংরা থেকে মানে মানে নোংরা জলটা ছিটকে ছাটকে হয়তো পড়ছে, সেই জল থেকে ফুলগুলো তুলে ঠাকুরকে দেওয়ার জন্য। তার জন্য এই দিক করে বসালাম, একটু ডাঙার দিক করে। আর বৃষ্টি হলে এখানে জলটাও বসবে না, গাছটাও মরবে না, আর খুব বেশি জল পাবে না। তার জন্য এখানে গাছটা টগর ফুলের গাছটা বসালাম। আর হলুদ ফুল তোমরা দেখতেই পাচ্ছ, ফুলগুলো প্রায় রোজেরই ফোটে, দুটো তিনটে চারটে এরকম করে। তো যাই হোক গে ঠাকুরের ঘটে দেয়া হয় আর কি। তো এই জঙ্গলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, দেখো ভয়ে ভয়েই পরিষ্কার করছি, কারণ জানি না এতে জোঁক টোক আছে নাকি। আর আমাকে তো জোঁক প্রায় ধরে, হাতে পায়ে এরকম জায়গায় মানে ধরেছে, তোমরা দেখেছো, তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করেছি। দেখো কত জঙ্গল হয়ে গেছে, পুরো একদম জঙ্গলে ভর্তি। আর এই নতুন ঘরটার ভেতর দিক দিয়েও ঢুকে যাচ্ছে। আর তারপরেই চলে আসলাম দেখো বন্ধুরা, এই যে পাখা পরিষ্কার করার জন্য। আর কত নোংরা দেখো, তো পাখাটা পরিষ্কার করছি এখন। কদিন ধরেই ভাবছি পাখাটা পরিষ্কার করব করব, তো একই জিনিস, মানে সময় হয়ে উঠছে না, কি আর বলবো। তো দেখো তারপরে নিয়ে চলে এলাম স্ট্যান্ড ফ্যানটা, কারণ এখন একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডার ওয়েদার, যার জন্য স্ট্যান্ড ফ্যানটা বেশি চালানো হয় না, কারণ ঠান্ডারই ওয়েদার থাকে, তো উপরে সিলিং ফ্যানটা দিয়েই হয়ে যায়, স্ট্যান্ড ফ্যানটার প্রয়োজন হয় না। আর প্রচুর নোংরা পড়েছে, ঝুল টুল পড়েছে, উঠছে, তোমরা দেখে বুঝতে পারছো কিন্তু জানি না, তো তোতলা হয়ে যাচ্ছি আমি। তো দেখো এই সেই জন্য স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করলাম। তারপরে চলে এসেছি এই যে বিছানা পরিষ্কার করার জন্য। তো তোমরা মনে করতেই পারো যে ওপরে পাখাটা পরিষ্কার করলাম, সেই নোংরা চাদরটা আবার তুললাম না। না বন্ধুরা, এখানে নিচে আমি একটা কাপড় পেতে দিয়েছিলাম, ওই কাপড়টার মধ্যে মানে হাত দিয়ে তো পরিষ্কার করেছি ন্যাকড়া দিয়ে, আর যেটুকু পড়েছে ওই কাপড় ছেঁড়াটার মধ্যেই পড়েছিল। তো ওই কাপড় ছেঁড়াটা আমি তুলে বের করে নিয়েছি, বাইরে বের করে দিয়েছি আর কি। তো দেখো বন্ধুরা, আমি বিছানাটা চারদিকটা গুজে নিচ্ছি এখন।
গুঁজে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি একটু, আর বিছানার চাদরটা টান টান করে গুঁজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার এখন চান হয়ে গেছে। তো নামেরই চান হয়েছে, ওই কাক চান বলে না, ওই রকমই চানটা হয়েছে। চান করে সিঁদুর টিঁদুর কিছুই পরার টাইম পাইনি, আর যেহেতু একটু দেরি হয়ে গেছিলো এগুলো পরিষ্কার টরিষ্কার করতে, তার জন্য মেয়েরও স্কুলে যাওয়ার সময় হয়ে গেছিলো, তার জন্য যা হোক করে জলটা ঢেলে চলে এসেছি। তো দেখো এখন বিছানা বালিশগুলো সব ওপরে তুলে নিচ্ছি, তুলে এখন বিছানায় গুছিয়ে দেবো। তো প্রথমেই পাশ বালিশগুলো রেখে দিচ্ছি। তারপরে বালিশগুলো ছুঁড়ে ছুঁড়ে দেখো যেমনভাবে আমি রাখি, প্রায় এরকমভাবেই রাখি। দেরি হয়ে গেলে সময়ের অভাব হলে এরকম রাখি। তো দেখো এগুলো কম্বল টম্বলগুলো সব গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরগুলো, এগুলো ভোরের দিকটা হালকা ঠান্ডা লাগে তো তখন গায়ে দেওয়া হয়। তো সব ছুঁড়ে ছুঁড়ে গুছিয়ে রেখে দিলাম। তারপরে চলে এসেছি ঝাড় দেওয়ার জন্য। এই যে ঝাড় দিয়ে দেখো কত নোংরা বের করেছি। এটা আছে পাখার নোংরাটা, পাখার নোংরাটা আছে, আর প্লাস ঘরের যে নোংরাটা থাকে ওইটাও আছে। আর ঘরের নোংরা বলতে রাত্রিবেলা ঝাড় টাড় দেওয়া হয়, কিন্তু কি বলতো বন্ধুরা, এইটা একটু নোংরাটা কেন হয় বলতো, মাদুরটা একদম নষ্ট হয়ে গেছে। ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে মাদুরের ভাঙাগুলো, আর অন্য কিছু নয়। তো মাদুরটা পেতে রাত্রে বিছানা করা হয়, তো ওই নোংরাটাই মানে থাকে। তো তারপর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্না বসাবো বলে। তো চালের ডাব্বা থেকে চালটা এখন মেপে নিয়ে নিচ্ছি, নিয়ে ভাতটা বসিয়ে দেবো। বসিয়ে তারপরে আমার ছোটো মেয়েটাকে এই যে দেখতে পাচ্ছ কেমন বসে আছে, তো ওকে চান টান করাবো। তো চালটা এ করে নিয়ে মেপে নিয়ে এখন চালটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে যে হাঁড়িতে জল গরম হয়ে গেছে, এই জলের মধ্যেই চালটা এখন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো। আর অন্য একটা গ্যাস জ্বালিয়ে নিয়ে ওর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি দেখো ডিম আর আলু সেদ্ধ। তো আজকে হবে হচ্ছে ডিমের তরকারি আর ভাত, এটাই আমাদের আজকে লাঞ্চ মেনু। তো দেখো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আর তুলে নিচ্ছি ঝুড়ির মধ্যে, জলটা ঝরে যাবে যেহেতু চন্দ্রমুখী আলু, তো একটু বড় বড় করেই দিয়েছি, আর ভালোভাবে সেদ্ধটাও হয়ে গেছে, বরং বলতে পারো বেশি সেদ্ধ হয়েছে একটু, যার জন্য আলুটা মানে গলে গলে মতো গেছে। আর ওই যে বাটিতে দুটো ডিম দেখলে, ওই ডিমগুলো একটু হাফ বয়েল মতো সেদ্ধ করেছি, তার জন্য আলাদা রেখেছি মিশে যাবে বলে। তো এইদিকে ভাতও আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ডিম আলু ছাড়ানো হয়ে গেছে, সরি আলু নয় ডিম। আর এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে ছাড়ানো ডিমগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়ে আর তেলের মধ্যে ভেজে নেব। তো তারপর হাফ বয়েল বলে আমি তুলেছিলাম, কিন্তু ছাড়াতে গিয়ে দেখলাম না, হাফ বয়েল না, ফুল বয়েলই হয়ে গেছে। কারণ সেদ্ধ বসিয়ে দিয়ে যে একটু পরে তুলবো আর খেয়াল ছিল না, তারপরে তুলতে গিয়ে দেখলাম পুরোই সেদ্ধ হয়ে গেছে। মানে তুলতে গিয়ে নয়, যখন ছাড়াচ্ছি তখন, ছাড়ালে তো বোঝা যায় ডিমটা হাফ বয়েল হয়েছে না ফুল বয়েল হয়েছে। তো এই দেখে বন্ধুরা দেখো, ডিম ভাজাটা আমার হয়ে গেছে। তো এক এক করে হাতা দিয়েই তুলে নিচ্ছি, কারণ খুন্তিটা ওই দিকে আছে আর হাতটা সংড়ি হয়ে গেছে, তার জন্য হাতাটা দিয়ে করছি, খুন্তিটা একটু পরে নিচ্ছি। আর তেলের ওপরে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দেখো খুন্তি নিয়ে নিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, আদা চেঁচে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর রসুনটাও আমি দেবো, রসুনটা থেতো করে দেবো। এই যে রসুনটা থেতো করে দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিয়েছি। তারপর একটু হাতটা ধুয়ে নিলাম, হাতটা ধুয়ে নুনের ডাব্বা থেকে নুন দিচ্ছি। নুনটা প্রায় শেষ হয়ে গেছে, নুনটা ঢালতে হবে, নুনের প্যাকেট ঘরে আছে তো ঢালবো। তো এখন যেটুকু আছে সেটুকুই হয়ে যাবে, সেটুকু দিয়ে করি। তারপরে হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো আমি দেবো সামান্য, এই যে জিরের গুঁড়ো দিচ্ছি এটা। আর লঙ্কা গুঁড়ো সামান্য দিলাম, কারণ আমার ছোটো মেয়ের তরকারি এখান থেকেই তুলবো, মানে কষা হয়ে গেলে তরকারিটা একটু তুলে নিয়ে তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে জল ঢালবো, এটাই আর কি। তো আলুগুলো দেখো দিচ্ছি এখন। তো আলুগুলো আর তেলে ভাজলাম না, কারো ভাজলে আর কিছু পাওয়া যাবে না। আলুগুলো এমনিতেই বেশি সেদ্ধ হয়ে গেছে। তারপর কষা হয়ে গেছে। এই যে মেয়ের পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি বাটিতে করে তরকারি, আর আমাদের ঝোলের জল দিলাম, দিয়ে ঝোল ফুটে গেছে, আর ডিমগুলো দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ হয়ে গেছে আলু তার জন্য। হ্যালো বন্ধুরা, এখন 5:30টার সময়, এখন সময় হচ্ছে 5:30। তো সবাইকে গুড আফটারনুন। তো ঘুমিয়েছিলাম, দুপুরে ভাত টাত খাওয়া হয়নি, তো একটা বিশেষ কারণে রান্না ভাত হাঁড়িতেই রয়ে গেছে। ঠিক আছে, ভাত রান্না করলেই যে কপালে ভাত জুটবে, মানে ভাত খেতে পারবো এর কোনো মানে নেই। ঠিক আছে, কপালে ভাত না থাকলে ভাত রান্না করেও মানে খাওয়া হয় না আর কি, জোটে না আর কি। আর যদি কপালে খাওয়া লেখা থাকে তাহলে ভাত রান্না না করলেও দেখবে যেখান থেকে না যেখান থেকে হোক জুটে যাবে, মানে খাওয়া হয়ে যাবে, খাওয়া জুটবে আর কি। তো সেটাই একটা কথা। শুয়েছিলাম, বাসন টাসন মেজে শুয়ে পড়েছি। সেই রান্না দেখিয়েছি, সে রান্না লাস্ট দেখিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করিনি। আমার বড় মেয়েও খায়নি, আমিও খাইনি। ছোটো মেয়েটাকে ভাত মেখে দিয়েছিলাম, তো ও তো যা হোক করে ছড়িয়ে ছাড়িয়ে খায়নি, ও এক দু গাল খেয়েছে হয়তো, ডিমটা খেয়ে উঠে গেছে। আর এই বাসন মেজে শুয়ে পড়েছিলাম। তোমরা বললে বিশ্বাস করবে কিনা জানি না, তো চলো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো, হাঁড়ি ভর্তি ভাত। দেখেছো ডিম ভাত, এই সাদা রঙেরটা যে দেখছো এটা স্কুলের ডিম। আর ওখানে তিনটে ডিম আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সাদাটা স্কুলের ডিম। আর তরকারিতে রান্নাতে চারটে ডিম করেছিলাম, তোমরা দেখেইছো। ছোটো মেয়ে একটা খেয়েছে আর তিনটে আছে। বুঝতে পারছো তাহলে দেখে যে মিথ্যে কথা বলছি না। হাঁড়ি ভর্তি ভাত আর ডিম, হয়তো হাঁড়ি ভর্তি ভাতটা দেখে নাও বুঝতে পারো, হয়তো ভাবো যে খেয়েছে, কিন্তু ডিম তো চারটে রান্না করেছিলাম, তোমরা দেখেইছো। ছোটো মেয়ে একটা খেয়েছে আর তিনটে আছে। আর সাদাটা যেটা ভাজা নয় সেটা হচ্ছে স্কুলের ডিম, ঠিক আছে, বুঝতেই পারছো এবারে খাইনি। তো বিশেষ কারণের জন্য, বাড়িতে একটু অশান্তির জন্য খাওয়া হয়নি, ভালো লাগেনি, গলাতে ভাত নামবে না। আর এই কারণে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো। টাটা।